Good morning, welcome back to my blog. আজকে গত 2 মাস পর আমি ব্লগ বানাচ্ছি, এত এক্সাইটেড লাগছে। আর ভাই আমি রাস্তায় খারাপ ব্লগ বানাচ্ছি, কেউ দেখলে আমার আবার উড়াও দিতে পারে কি জন্য। এটা মেন রাস্তার মতো একটা রাস্তা, আর গ্রামের বাড়ি তো কত ভালো রকমের রাস্তা আছে। আর আমার টাইটানিকটা দেখো ভাই, এই দেখো আমার কত বছরের টাইটানিক এখানে ডুবে পড়ে রয়েছে। কী করবো ভাই, টাইটানিক চালাতে ভালো লাগে না, এখন R157 নিয়েছি। আর এই দেখো বাড়ি ঘরও বানিয়ে ফেলছি আমি, আমি বড় লোক হয়ে যাচ্ছি। আর গত 2 মাস পর ব্লগ বানাই আমার যে ফিলটা লাগছে ভাই, এত খুশি হচ্ছে। খেলার জন্য মানে খেলার জন্য এসেছি ভাই। আর আমার অবস্থাটা দেখো ভাই, কী অবস্থা হয়ে রয়েছে মুখ টুকে। তো
এখন গাইস ভালো লাগছিল না দেখে এখন ভয়েস ওভার দিতেছি। আর ভাই দেখো ভাই রাস্তাটা কত বৃষ্টি হয়ে রয়েছে, আকাশও আমার পকেটের মতো পুরো ফোকা হয়ে রয়েছে, যে একটু পরে বৃষ্টি পড়বো ভাই, বুঝতেছি না কি না কি হয়ে যায় একটু পর পর। এই জায়গায় দেখো কত সুন্দর কচুরি পানা, কচুরি পানা দেখে কত সেই লাগছে।
সেখানে যে অনেক আওয়াজ হইতাছে, এই জন্য তোমরা একটু ইগনোর করো, এই সব আওয়াজটা একটু ইগনোর করো। আর এই জায়গার ভিউটা তোমরা দেখো পাইসা, এত ভিউ। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, এর জন্য গলা ফাড়ায় কইতে পারতেছি না, আস্তে আস্তে হয়ে যাবে। সেই জায়গার ভিউটি কিন্তু অস্থির। দেখো ভাই কোনে গাড়া রয়েছে আমি, দেখো কি ভিউ, এইসব ভিউ দেখলে ভাই মন এভাবেই চাঙ্গাস হয়ে যায়। আর আমি একটা ছোট ভিডিও মানে শর্ট ভিডিও বানাচ্ছি, তোমরা চাইলে দেখতে পারো, ভিডিওটা অনেক সেই হচ্ছে, দেখলে দেখতে যেতে পারো। আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে। এখন বাসা চলে যাচ্ছি, এই জায়গায় অনেকক্ষণই খাড়া রয়েছিলাম। আর আমার সাথে যারা যারা আসছিল সবাই গেছে গা, আমি কালাচান রয়েছি। কি করবো ভাই, রোদে হাঁটতে পারলে ভালো লাগে আমার, এই জন্য রোদে হাঁটি। আর ভাই আমার আওয়াজটা যদি একটু কমায় ভাই, বাড়ানিও সাউন্ডটা তোমাকে মোবাইলের টিভির ভাই যাতেই দাও ভিউ তাই 2-3টাই বেশি তো ভিউ আয় না আমার ভিডিওতে। আর চলো বাসায়। Good morning, welcome back to my blog. সেখানে কেমন দেখা যাইতেছে?